বিগত সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য বলা যেতে পারে এক ধরনের ফেরাউনী শিক্ষা, কাগজে কলমে আলু ভর্তার শিক্ষা চালু করেছিল। সেই শিক্ষাকে তার একটা অংশ হিসাবে তারা কি করেছিল, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার জন্য লটারি চালু করেছিল, যাতে এলোমেলো এবং উল্টাপাল্টা স্টুডেন্ট গিয়ে সেখানে পুরো শিক্ষা ব্যবস্থাকে, তাদের পড়াশোনার সিস্টেমটাকে নষ্ট করে ফেলে। রাজউক কলেজ তার শিকার। গত 5 বছর থেকে এদের জন্য, এইসব স্টুডেন্টের জন্য কোনোভাবেই ক্লাসে ভালোভাবে পাঠদান করা যায় না। তাদের অমনোযোগিতা, তাদের দুষ্টামি এত চরম পর্যায়ে যে কোনোভাবেই তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। এবং এই ধরনের স্টুডেন্টদের জন্য রাজউক কলেজ কখনোই প্রতিষ্ঠা করা হয়নি। এ প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল একটা বিশেষ প্রতিষ্ঠান, বিশেষ ছাত্রদের জন্য, বিশেষ কল্যাণকর, বিশেষ জনশক্তি তৈরি করার জন্য। এই জন্য এই যৌক্তিক আন্দোলন আমি অত্যন্ত সমর্থন করি।
এখানে ক্লাস 3-র বাচ্চা পর্যন্ত লটারিতে চলে আসে, যাদের মেধা ক্লাস 6-এর মতো না, এবং তারা যে কোনো স্কুল থেকে টাকার বিনিময়ে সার্টিফিকেট কিনে এখানে ভর্তি হয়, যার কারণে আমরা লটারির পক্ষে না। এবং লটারিতে একটা স্টুডেন্ট ভর্তি হয়ে প্রথম পরীক্ষাতেই 6 সাবজেক্ট 7 সাবজেক্টে ফেল করে এবং তাদেরকে বের করা খুব সমস্যা হয়। এই জন্য লটারি প্রথা বাতিল করা উচিত। আপনি যদি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, ঢাকা ভার্সিটি থেকে লটারি থেকে ভর্তি করায় না, তাহলে ঢাকা ভার্সিটি যদি লটারিতে ভর্তি না করায় তাহলে কেন স্কুলে লটারিতে ভর্তি করানো হবে? এই জন্য লটারি প্রথা অবশ্যই বাতিল করা উচিত।
আসলে যদি লটারি হয় শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে আমাদের যে ভালো ভালো যে কলেজগুলো আছে, সেই কলেজগুলোর যে পড়াশোনার মান, সেই মান ধরে রাখা খুবই কষ্টকর। এর কারণ হচ্ছে যে সব স্টুডেন্ট একসাথে যখন পড়ানো হয়, যেমন অনেক আমাদের এখানে যারা যারা হচ্ছে লটারিতে আসে তাদের মধ্যে সবাই অনেক স্টুডেন্ট দেখা যায় অনেক দুর্বল। তো এখন যদি ভালো মানের একটু পড়াশোনার দরকার হয়, তখন সে দুর্বল স্টুডেন্টদের জন্য আমরা যদি আলাদা ক্লাস ম্যানেজমেন্টের ব্যবস্থা করতে চাই, তো সেই ক্ষেত্রে আবার গার্ডিয়ানের কাছ থেকে অনেকটা বাধা আসে। তো যার কারণে অনেক দুর্বল এবং অনেক ভালো স্টুডেন্ট, এই দুই শ্রেণীর স্টুডেন্ট একসাথে আমরা যখন ক্লাসে পাঠদান করতে যাই, তখন আসলে অনেকটাই আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য শুধু রাজউক উত্তরা মডেল কলেজ নয়, আমার দাবি হচ্ছে বাংলাদেশের যত ভালো ভালো প্রতিষ্ঠান আছে সব জায়গায় সর্বস্তরে যাতে লটারির পরিবর্তে লিখিত এক্সাম নিয়ে স্টুডেন্ট ভর্তি করা হয়।
অনেক সময় দেখা যায় যে আমাদের ক্লাস 4-এ পড়ে সেই ছেলে মেয়ে ভর্তি হয়ে যায়, ফলে তারা আর 6-এ পাশ করতে পারে না, প্রতি বছর 7-8 সাবজেক্টে ফেল করে, ফলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায় প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে। যার কারণে মেধাবীদের যদি আমরা পরীক্ষার মাধ্যমে নেই তাহলে এই বিশৃঙ্খলাটা দূর হয়।